রথযাত্রা তো চলে গেল, তারপরেও কেন রথের ভিডিও আনলাম চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমরা যেহেতু Hyderabad এ থাকি, তো সেক্ষেত্রে Hyderabad এ কিন্তু রথের সেরকম কোনো ব্যাপার নেই, মানে রথ উৎসব যে তার কোনো হেলদোল নেই। কিন্তু এখানে যারা পুরীধামের লোকজন থাকেন, মানে উড়িষ্যার লোকজন থাকেন, তাদের কিন্তু এটা একটা মহা উৎসবের মতো পালন করেন। আর তাদেরই জন্য বেরিয়েছে একটা রথ, আর তারাই এই রথটা বের করেছে। যারা উড়িষ্যার এবং বাঙালিরা আছেন তারা মিলে কিন্তু Hyderabad এ এই রথ উৎসবটা পালন করেন। Hyderabad এমন একটি জায়গা যেখানে কিন্তু সবাই তার নিজস্ব নিজস্ব যা যা রিচুয়ালস আছে সবাই পালন করতে পারে। তো যারা উড়িষ্যার মানে পুরীধামের লোকজন তারাও কিন্তু রথযাত্রাটা খুব সুন্দরভাবে পালন করতে পারেন, আর সেটা দেখতেই আজকে আমরা গিয়েছিলাম। আর দেখো
ডান্স করছে, দেখেছো? সুন্দর লাইট লাগিয়েছে। করো করো, যাও যাও, নাচ।
এসে এদের দুজনেরও কত আনন্দ দেখো, দুটো ছোট্ট খুদে এরাও নাচ করতে ছাড়ছে না, এদের মনেও প্রচণ্ড আনন্দ হচ্ছে। আমাদেরও কিন্তু ছোটোবেলায় খুব আনন্দ হতো যখন রথের মেলায় ঘুরতে যেতাম। আর রথের মেলায় ঘুরতে গেলেই প্রথমেই আমার প্রয়োজন ছিল একটি কলার, আর রথের সামনে দাঁড়িয়ে থাকতাম কখন একটা কলা দেবে, আর সেই কলাটা নিয়ে বাড়িতে যাব। এগুলো কিন্তু ছোটোবেলায় বেশ আনন্দ দিত। আর এখন এরা তো এসব বুঝবেও না, কারণ এদের ক্ষেত্রে তো এগুলো আর প্রযোজ্য নয়, এগুলো সেরকমভাবে আর সব অনুষ্ঠান পাচ্ছে কোথায়। তবে Hyderabad এ মানে যারা এখানে এখনও বাঙালি, উড়িষ্যার, বিহারের সবাই আছে, তারা চেষ্টা করে তাদের প্রত্যেকটা বাচ্চাদের তাদের সংস্কৃতির মধ্যেই বড় করতে। তো আমরাও চেষ্টা করছি তাদের যদি কিছু কিছু আনন্দ দেওয়া যায়, বাংলায় না থেকেও বাংলার আনন্দ দেওয়া কিন্তু মুখের কথা নয়। তো চলো আর কি কি আজকে আমরা করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এক বছর অপেক্ষার অবসান হলো, এখন চলে এসেছি আমরা রথের কাছে। কিন্তু রথের কাছে আসবো বলেই কি আসা যায়? দেখতে পাচ্ছ তো কত মানুষের ভিড় পেরিয়ে তারপরে রথ দর্শন করতে হবে, কারণ এনারা সবাই দাঁড়িয়ে রয়েছেন রথ টানার জন্য দড়ি ধরে।
তুমি তুমি টানবে, রথ টানবে, টানবে।
খালি টাইমে টানবে তো আগে যেতে হবে, খালি এখানে ভিড় থাকে, এখানে ওই কামান আছে না, কামান ভিড় থাকে।
দড়ি দড়ি ধরার লাইন দেখো।
আমি টানবো আমার।
যাও। ওই দেখ, জেম্মা জেম্মা রথ টানতে যাচ্ছে, দেখ জেম্মা যাচ্ছে রথ টানতে।